ইমপ্রেশন হলো 10 টাকা।
এই ডালিয়া ছোট আছে,
দেখুন ফুলের কালারগুলো দেখুন, এই যা দেখছেন এগুলো সবই কিন্তু 20 টাকা পিস।
স্ট্রবেরি, এটা হচ্ছে সুইট চার্লি।
আচ্ছা
এই ভ্যারাইটিটা মানে প্রচুর ফল হয় এবং ফলের সাইজও ভালো।
আচ্ছা,
পিটুনিয়া, এটা রেড গাছ 30 টাকা। আর এর পিপিতে আছে ছোট গাছ মোটামুটি ডালিয়া, পিটুনিয়া, এই গ্যাজিনিয়া, এগুলো সবই 10 টাকা করে পিপিতে।
মানে শীতের সমস্ত ফুল গাছই 10 টাকা থেকে শুরু পিপিতে।
হ্যাঁ, পিপি প্যাকেটে মোটামুটি 10 টাকা।
হ্যাঁ হ্যাঁ, মানে যেটা দেখলাম আমরা।
এগুলো হচ্ছে দেশি গোলাপ, ওই সামনে যেটা দেখালাম এইগুলো হচ্ছে 20 টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ, 20 টাকা পিস। মোটামুটি দেখতে পাচ্ছেন এখানে বেডে অনেক গাছ রয়েছে, আপনারা যারা আসবেন তারা বেশি নিয়ে যাবেন 20 টাকা পিস।
এই যে গোলাপ, এটা
একটু হাত দিন তো, প্রচুর বড় সাইজ হয়েছে।
এটা হচ্ছে প্রিন্সেস দি মোনাকো, এটা হচ্ছে ডবল ডিলাইট, এটা খুব সুন্দর সেন্ট আছে।
আচ্ছা, আর পিছনে এটা দেখা যাচ্ছে ডবল ডিলাইট। দেখুন ফুলের কালারগুলো দেখুন, এটা ভালো, খুব সুন্দর একটা ঘ্রাণ আছে।
হ্যাঁ,
হ্যাঁ, আর ফুলও কিন্তু অসংখ্য পরিমাণে হয়েছে। আচ্ছা দাদা, তোমার এখানে আচ্ছা এইটা কোন ভ্যারাইটি?
এটা এলিঙ্কা।
এলিঙ্কা, বাহ খুব সুন্দর কালার কিন্তু। নমস্কার বন্ধুরা, আমি বিজয়, আপনারা দেখছেন Green Plant. আজ কিন্তু আমি আবারও চলে এসেছি আপনাদের অনুরোধে badol nursery-তে। badol nursery-তে এই মুহূর্তে দাঁড়িয়ে জবা গাছ তো শুরু হচ্ছে মাত্র 10 টাকা থেকে, সেটা আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে। আর গোলাপ গাছ কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে শুরু হচ্ছে 20 টাকা থেকে। এছাড়া শীতের যে গাছ, ছোট প্যাকেটের গাছ, সেগুলো কিন্তু 10 টাকা থেকে শুরু হচ্ছে। আর এই মুহূর্তে বেশ কিছু গাছ সমস্ত রেডি আছে, বোগনভিলা থেকে শুরু করে শীতের সমস্ত গাছ রেডি আছে। আজকের দিনে দাঁড়িয়ে মোটামুটি এই গাছের যা কোয়ালিটি আছে সেগুলো আপনাদের সামনে তুলে ধরবো, আর গাছের দাম এই মুহূর্তে কি রাখা হয়েছে সেটা আপনাদের সামনে তুলে ধরবো। আর হ্যাঁ, আপনি যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন, এখানকার যে মালিক আছে তার সাথে আমরা কথা বলবো এবং গাছের কোয়ালিটি কি আছে, দাম কি আছে এই মুহূর্তে সেটা আমরা জেনে নেবো। তারপর আপনারা দেখতে থাকুন।
এইগুলো আছে দেশি, এগুলো প্রচুর ফুল হয়, 12 মাস সমান ফুল হয়। এগুলো কিন্তু শীতে বেশি হয়, অন্যটা কম হয়, কিন্তু এই দেশি গোলাপটা 12 মাস সমান হয়, কিন্তু এর কালার কম।
আচ্ছা আচ্ছা,
এই দুটোই কালার, এই সাদা, হ্যাঁ, এই সাদা আর এই গোলাপি দুটোই কালার।
সাইজও মোটামুটি কিন্তু ভালোই। আচ্ছা একটা কথা বলি, আপনার এখানে গোলাপ ফুল শুরু হচ্ছে কত থেকে?
গোলাপ এই দেশি যে ভ্যারাইটি দুটো আছে, এই দুটোর দাম হচ্ছে 20 টাকা রেডি গাছ।
হ্যাঁ, 20 টাকা করে। হ্যাঁ,
আর এই মোটামুটি এই এখানে যে ভ্যারাইটিগুলো আমার বাড়িতে লাগানো আছে, এই ভ্যারাইটিগুলো সবই 60 টাকা করে দাম।
হুম হুম,
আর অন্য অন্য ভ্যারাইটি আছে 50 টাকা করে।
হ্যাঁ, 50 টাকা করে, সেগুলো ফুল সহ সব।
হ্যাঁ, ফুল সহ গাছ 50 টাকা, 60 টাকা। এবার গাছ আর বড় সাইজের গাছ, বড় প্যাকেটে রেডি গাছ, সেগুলো 100 টাকারও গাছ আছে।
আচ্ছা আচ্ছা,
এগুলো গাছের সাইজ অনুযায়ী, ভ্যারাইটি অনুযায়ী 20 টাকার থেকে মোটামুটি 100 টাকা পর্যন্ত গোলাপ আছে।
দাম নির্ভর করছে, গোলাপ পাওয়া যাচ্ছে। তো চলুন মোটামুটি এই মুহূর্তে দাঁড়িয়ে গোলাপ গাছ সহ শীতের যে অন্যান্য ফুল গাছ সেগুলো আমরা দেখে নেবো। আচ্ছা, গোলাপ আপনার এখানে পাওয়া যাচ্ছে কত থেকে শুরু?
গোলাপ এগুলো সব এই লাইনটা যা আছে সবই 50 টাকা।
এগুলো 50 টাকা, মানে শুরু হচ্ছে কত থেকে সর্ব কম?
সর্বনিম্ন বলতে এই যেগুলো এই গ্রাফটিংয়ের গোলাপ, এগুলো 50 টাকায় সর্বনিম্ন।
হ্যাঁ
আর এমনি যেগুলো দেশি গোলাপ আছে সেগুলো 20 টাকা দাম।
হ্যাঁ, 20 টাকা। আচ্ছা, সেটা তো দেখাবো।
দেশি গোলাপ দুটো কালার।
আচ্ছা, এটা গাছ তুলুন না গোলাপ গাছ, মানে প্রত্যেক, যেহেতু শীতের সিজন এখন প্রত্যেক গাছে প্রচুর পরিমাণে কুড়ি রয়েছে এবং ফুলের তো অজস্র কালার দেখা যাচ্ছে এখানে।
এই যে এটা আছে হলুদ,
দেখুন গাছের কোয়ালিটিগুলো দেখুন, প্রত্যেক গাছে কিন্তু বেশ ভালো পরিমাণে কুড়ি আছে কিন্তু। এর দাম 50 টাকা বললেন তাই তো?
50 টাকা।
দেখুন আপনাদের দু একটা কালার দেখায়, ছোট বড় সব রকম গাছই আছে। আপনারা যারা আসবেন তারা অবশ্যই বেছে তো নেবেন। যেমন দেখুন এই একটা ফুলের কালার দেখুন কত সুন্দর লাগছে ফুলটি, কিন্তু গাছটা একটু ছোট আছে।
পেছনের ওইগুলো আছে 60 টাকা করে, ওই যে পেছনে তোমার পেছনেটা।
এই বেডগুলো 60 টাকা করে। ও হচ্ছে এগুলো হাজারি গোলাপ না?
হ্যাঁ, হাজারি গোলাপ আছে, ডবল ডিলাইট আছে,
ডবল ডিলাইট আর হাজারি গোলাপ, মানে একটা গাছে প্রচুর সংখ্যক ফুল হয় কিন্তু ছোট।
মোনাকো,
ওটা আসুন না দিকে আপনি। বা এই কালারটা তো খুব সুন্দর কালার লাগছে। এগুলো 60 টাকা করে বললেন।
এগুলো 60 টাকা।
দেখুন আমি এই একটা গাছ দেখাই, আপনার গাছটাকে ধরুন, তুলুন গাছটাকে। মানে গাছের চেহারা কিন্তু এই রয়েছে, একটু ঘোরান, গাছের চেহারা এই রয়েছে। এগুলো অ্যাকচুয়ালি হাজারি গোলাপ বলা হয়। দেখুন ছোট্ট গাছ হলেও কি হবে, ফুলের সাইজ মোটামুটি একটু ছোটই হয়, কিন্তু প্রচুর সংখ্যক ফুলে দেখুন কত কুড়ি রয়েছে। চন্দ্রমল্লিকা শেষ নাকি?
চন্দ্রমল্লিকা প্রায় শেষের দিকে, এখন আর খুব বেশি নেই, আছে ছোট গাছ অল্প,
আচ্ছা ওখানে তো রয়েছে দেখলাম। আচ্ছা ওগুলো দেখিয়ে দেবো। আচ্ছা এই যে গাঁদাগুলো দেখা যাচ্ছে এর দাম কি রেখেছেন?
এগুলো 25 টাকা পিস।
25 টাকা। এটা গাছ তুলুন না এখান থেকে। ইনকা নেই? ইনকা
হ্যাঁ, ইনকা আছে, গোল্ড কয়েন আছে, এগুলো হচ্ছে গোল্ড কয়েন।
এগুলো গোল্ড কয়েন
হ্যাঁ, গোল্ড কয়েনটা 30 টাকা।
30 টাকা গাছ তুলুন না। আচ্ছা গোল্ড কয়েন মানে এই ফুলটা কেমন হয় আর কি?
গোল্ড কয়েন আর ইনকা প্রায় একই ধরনের।
হ্যাঁ
গোল্ড কয়েনটা ইনকার থেকে সামান্য একটু ছোট হয়, কিন্তু ইনকার থেকে অনেক বেশি ফুল হয়, ইনকার থেকে প্রচুর পরিমাণে ফুল হয়।
হুম হুম আচ্ছা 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 30 টাকা বললেন।
হ্যাঁ, এটা হচ্ছে blue bird, Bangalore variety.
Bangalore variety. আচ্ছা
হ্যাঁ, এটা সেমি ডবল, মানে পাপড়িটা একেবারে সিঙ্গেল না, আবার পুরো থোকাও হয় না।
মানে একটু পাপড়ির সংখ্যাটা বেশি।
হ্যাঁ, পাপড়ির সংখ্যাটা বেশি হয়। এটার এই যে ঝাড় গাছগুলো আছে, এটা 70 টাকা দাম।
হ্যাঁ,
আর এর ছোট গাছ আছে 50 টাকা, মানে এর থেকে একটু কম ঝাড় হবে, প্যাকেটটা একটু ছোট হবে, এটা 50 টাকা। আর এমনি অ্যাকচুয়ালি জবা 10 টাকার থেকে শুরু, সেগুলো দেশি জবা।
আর আপনার কাছে মোটামুটি জবা গাছ সে তো আগে চ্যানেলে দেওয়া আছে, আমার এই চ্যানেলের অন্য ভিডিওতে দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ,
দাদার কাছে জবা গাছ 10 টাকা থেকে শুরু, দামটা নির্ভর করে।
এবার এগুলো গাছের সাইজ অনুযায়ী, ভ্যারাইটি অনুযায়ী দাম হয়। হ্যাঁ, এই সেম ভ্যারাইটির এই গাছগুলো 70 টাকা পিস।
আচ্ছা এই যে ভ্যারাইটিগুলো, এইগুলো মোটামুটি কতগুলো কালার আছে আপনার কাছে?
হ্যাঁ আছে, এরও 20টার উপরে কালার আছে।
কত কালার আছে? হুম
এই এখানে যেগুলো আছে এগুলো সবই ব্যাঙ্গালোর ভ্যারাইটি। ব্যাঙ্গালোর ভ্যারাইটির গাছগুলো মানে টেকসই বেশি, আর ফুলও হয় প্রচুর, গাছটাও ঝোপ হয়।
হ্যাঁ
পুনের থেকে ব্যাঙ্গালোর ভ্যারাইটিগুলো বরঞ্চ ভালো, এটা সহ্য ক্ষমতা বেশি, ওয়েদারের সঙ্গে টিকে থাকার ক্ষমতাটা বেশি।
আচ্ছা আচ্ছা,
পুনে ভ্যারাইটির গাছগুলো একটু কম দিন বাঁচে, কিন্তু ব্যাঙ্গালোর ভ্যারাইটিগুলো ভালো। এখানে আছে 4টে 5টা ভ্যারাইটি আছে ব্যাঙ্গালোরে।
মানে এই বেডে যা আছে সব 60 টাকা দাম বললেন?
হ্যাঁ, এগুলো 70 টাকা পিস, 70 টাকা।
70 টাকা, 70 টাকা।
এবার এই সেম ভ্যারাইটির গাছ, মানে গাছ একটু ছোট নিলে 50 টাকাও আছে, সেটা হ্যাঁ ছোট প্যাকেটে সেটা।
আচ্ছা আচ্ছা হুম আচ্ছা আচ্ছা, সেটা তো পেছনে আছে, সেটা আমি দেখিয়ে দেবো আপনাদের। হুম
এগুলো শীতের ফুল, এগুলো এটা পিটুনিয়া, পিটুনিয়া এটা রেড গাছ 30 টাকা। আর এর পিপিতে আছে ছোট গাছ মোটামুটি ডালিয়া, পিটুনিয়া, এই গ্যাজিনিয়া, এগুলো সবই 10 টাকা করে পিপিতে।
মানে শীতের সমস্ত ফুল গাছই 10 টাকা থেকে শুরু পিবিতে।
হ্যাঁ, পিপি প্যাকেটে মোটামুটি 10 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা এই রেডি গাছগুলো এখন প্রায় সিজন শেষের দিকে, এখন আর পিপির ছোট গাছ আর এখন বসানোর সময় নেই।
শেষের দিকে, মানে ছোট গাছ এখন বসার সময় আর নেই। হ্যাঁ হ্যাঁ।
আর এই ডালিয়া আছে রেডি গাছ 30 টাকা।
আচ্ছা, পিটুনিয়া এই মুহূর্তে কতগুলো কালার আছে?
পিটুনিয়া তো ওইভাবে কালার বলা মুশকিল, এর কালার হয় অনেক, এর 20 টাকা 20-25টা কালার হয়, কিন্তু এখন বিক্রি কটা কালার আছে এইভাবে বলাটাও মুশকিল।
আচ্ছা, এর দাম কত বললেন?
এগুলো 30 টাকা।
30 টাকা। আচ্ছা, এই ডালিয়াও দেখতে পাচ্ছি, ডালিয়া গাছগুলো তো বেশ ঝাড়, কি অন্য ভ্যারাইটি নাকি?
এই ডালিয়াগুলো গাছের হাইট শর্ট হবে, ফুলটা বড় হবে।
হ্যাঁ, মানে দেখা যাচ্ছে এখনই কিন্তু এইটুকু প্রায় ধরুন এই হচ্ছে গাছের সাইজ, তাতে কিন্তু অনেকগুলো ব্রাঞ্চ দেখাচ্ছে। দেখুন, একটা গাছে না, প্রত্যেক গাছে আগা কিন্তু কাটা নেই। মানে আমরা অনেকে আগা কেটে দিলে ব্রাঞ্চগুলো হয়, কিন্তু আগা কিন্তু কাটা নেই, তা সত্ত্বেও দেখুন অনেকগুলো কিন্তু ব্রাঞ্চ বেরিয়েছে। আচ্ছা, বলছেন এটা শর্ট ভ্যারাইটি, মানে ছোট গাছে বেশি ফুল হয়।
হ্যাঁ, ছোট গাছেই ফুল হবে। হ্যাঁ, 30 টাকা।
আচ্ছা, এর দাম কি রেখেছেন? 30 টাকা। কত?
যে স্ট্রবেরি, এটা হচ্ছে সুইট চার্লি।
আচ্ছা
এই ভ্যারাইটিটা মানে প্রচুর ফল হয় এবং ফলের সাইজও ভালো।
আচ্ছা,
এটা এই সাদা বস্তা প্যাকেট এগুলো 40 টাকা।
40 টাকা।
আর এটা আছে চেরি, এটা সিজনাল ফুল শীতের।
আচ্ছা, মানে গাদার মতো যেটা প্রচুর পরিমাণে হয় সাদা কালারের।
হ্যাঁ, গাদার মতো প্রচুর চেরি, এটা 20 টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ, 20 টাকা। আচ্ছা, এদিকে ডায়ন্থাস
এই ডায়ান্থাস আছে 20 টাকা। এই হ্যাঁ, পেনজি আছে, পেনজিটা 25 টাকা।
প্যাকেটে সব 20 টাকা। আচ্ছা, প্যানজিটা 25 টাকা। প্যানজি ফুল ফোটা নেই?
না, পেনজি ফুল ফোটা নেই, কুড়ি আছে, এই ছোটো কুড়ি আছে।
আচ্ছা আচ্ছা, 20 চলে এসেছে। হ্যাঁ,
এই অ্যান্টিনিয়াম আছে 20 টাকা, সালভিয়া 20 টাকা, ভারভেনা 20 টাকা।
মানে মোটামুটি এখন রেডি গাছ সব 20 টাকা করে রয়েছে।
হ্যাঁ, এই ক্যালেন্ডুলা আছে 20 টাকা, অ্যাস্টার 20 টাকা।
এটা কেন গাছ তো না, গাছের কোয়ালিটি মোটামুটি যথেষ্ট ভালো আছে। দেখুন ফুল তো চলে এসছে। রেডি গাছ এই মুহূর্তে অ্যাকচুয়ালি আর ছোট গাছ তো বসানোর সময় প্রায় শেষ, শীতের তো হাফ সময় চলে এসছে।
ছোট গাছের এখনো সিজন নেই।
এখন যারা পারবেন মোটামুটি রেডি গাছগুলো নিয়ে যান। আচ্ছা, অ্যাস্টার এগুলো বা অ্যাস্টার তো অনেকগুলো কালার দেখা যাচ্ছে।
এগুলো অ্যাস্টার,
আচ্ছা, অ্যাস্টার দাম কত রেখেছেন?
অ্যাস্টার 20 টাকা।
এও 20 টাকা। আচ্ছা, আর পঞ্চেটিয়া?
আর সেটা এইগুলো 40 টাকা, এর থেকে একটু বড় আছে 50 টাকা, ওই 40-50-এর মধ্যে।
আচ্ছা, যারা জানে না তাদেরকে একটু বলে দিন, অ্যাকচুয়ালি এগুলো হচ্ছে সারা বছরই থাকে এই গাছগুলো।
এটা গাছটা পার্মানেন্ট গাছ, কিন্তু এই যে কালারটা এসছে, এটা শীতের সময় 4 মাসে কালারটা থাকে, অন্য টাইমে সবুজ থাকে।
হ্যাঁ, পনেরোটা সবুজ হয়ে যায়। হ্যাঁ, এটা একটু বিষয়। চন্দ্রমল্লিকা তোমার শেষের মুখে প্রায়।
চন্দ্রমল্লিকা প্রায় শেষের দিকে, এখানে অল্প কিছু আছে।
এর কটা কালার আছে?
টরেনিয়ার দুটো কালার আছে, এগুলো এখন 30 টাকা পিস।
দুটো। এর দাম কত রেখেছে? 30 টাকা। আর চন্দ্রমল্লিকা এই মুহূর্তে দাঁড়িয়ে যা আছে 20 টাকা।
চন্দ্রমল্লিকা এগুলো 20 টাকা পিস।
দেখুন ফুলের কালারগুলো দেখুন, কালার কতগুলো আছে এখানে? খুব বেশি তো নেই মনে হয়,
কালার আছে 7-8টা কালার হতে পারে।
7-8টা কালার। এই যা দেখছেন এগুলো সবই কিন্তু 20 টাকা পিস,
এটা আছে সাদা ইনকা, এটা 50 টাকা পিস, সাদা কালারের ফুল।
50 টাকা সাদা, মানে যেটা সাদা হচ্ছে পুরো। আচ্ছা আচ্ছা,
আর এমনি এমনি ইনকা আছে 20 টাকা পিস এগুলো।
কই দেখি চলুন,
এই যে ইনকা আছে 20 টাকা পিস।
সবই তো 20 চলে এসছে।
হ্যাঁ,
একটা গাছ তুলুন না,
ইনকাগুলো 20 টাকা পিস।
দেখুন এগুলো কিন্তু 20 টাকা পিস আছে। আচ্ছা এদিকে ডালিয়াগুলো,
ডালিয়া 30 টাকা আছে, 40 টাকা আছে, প্যাকেটের সাইজ অনুযায়ী।
এই বেডেরটা কত? এই বেডেরটা
এখানে এই প্যাকেট এগুলো 30 টাকা করে।
মানে ছোট প্যাকেট বড় প্যাকেট আছে। আচ্ছা এগুলো 30 টাকা করে।
হ্যাঁ, আর এগুলো সবই শর্ট হাইটের গাছ হয়।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো মোটামুটি আপনার ফুল দিয়ে গাছ দিয়ে 3 ফুটের মধ্যে কমপ্লিট হয়ে যায়।
কমপ্লিট হয়ে যায়। আচ্ছা আচ্ছা আচ্ছা, মাল্টিগ্রাফটেড যে আমরা ইয়েগুলো বলছিলেন, গোলাপ,
এই যে মাল্টিগ্রাফটেড গোলাপ, এটাই 3টে কালার আছে। এটা আছে ডবল ডিলাইট, এটা আছে এলিঙ্কা, আর এটা আছে হলুদ।
হ্যাঁ
তিনটে, হ্যাঁ তিনটে কালার আছে।
মানে সবই পুরো ভ্যারাইটি,
এটা এলিঙ্কা, ডবল ডিলাইট আর হলুদ, তিনটে কালার আছে।
তিনটে কালার আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা পার ডাল 50 টাকা। এটা এই গাছটার দাম 150 টাকা।
মানে এই গাছটার দাম 150 টাকা আছে। হাইস্ট কতগুলো আছে বাঁধা?
হায়েস্ট 5টা 6টা।
দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সবই কিন্তু বাঁধা আছে, তার মধ্যে বেশ কিছু বেশ বড় হয়ে গেছে।
এইগুলো বিক্রি হয়ে গেছে অনেক, এগুলো রেডি হয়ে সেগুলোর মধ্যে অনেক বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ আমি তো আগে ভিডিওতে করেছিলাম, তখন অনেক গাছ ছিল সেগুলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন কিছু আছে, আবার নতুন বাঁধা আছে।
সেগুলো প্যানজি তো, ইমপ্রেশন, ইমপ্রেশন
ওটা ইমপ্রেশন, হ্যাঁ ইমপ্রেশন ওই বড় রেডি গাছগুলো, ওগুলো 30 টাকা। এই আছে ছোট গাছ 10 টাকা করে।
এই ফুল ফোটাগুলো
হ্যাঁ এগুলো 10 টাকা।
ইমপ্রেশন হলো 10 টাকা।
এই ডালিয়া ছোট আছে 10 টাকা।
আচ্ছা দাদা একটা কথা বলি, আপনার নার্সারি যারা চেনে জানে তারা তো চেনে, যারা আজকে এই ভিডিও নতুন দেখছে, আপনার নার্সারি ভিডিও নতুন দেখছে, তারা আপনার এখানে আসবে কীভাবে?
এটা হচ্ছে শিয়ালদা থেকে বনগাঁ লাইনে গোবরডাঙ্গা স্টেশন। গোবরডাঙ্গা স্টেশনে 1 নম্বর টিকিট কাউন্টারের সামনে থেকে টোটো অথবা ভ্যানে কোনো badol nursery.
আর যারা আপনার থেকে অনলাইনে গাছ নিতে যাচ্ছেন, অ্যাকচুয়ালি সিজনাল গাছ তো দেওয়া সম্ভব না অনলাইনে,
না, সিজনাল গাছ অনলাইনে সেইভাবে দেওয়া যায় না, নষ্ট হয়ে যায়।
মানে বোগেনভেলিয়া থেকে শুরু করে গোলাপ যারা এগুলো নিতে চাইছেন, পার্মানেন্ট গাছ যেগুলো, সেগুলো অনলাইনে দিচ্ছেন আপনি।
বোগেনভিলিয়া, গোলাপ, জবা এগুলো দেওয়া যাবে, এগুলো দেওয়া যাবে।
আচ্ছা সেই গাছ নেওয়ার ক্ষেত্রে কত টাকার গাছ নিতে হবে মিনিমাম?
এবার মিনিমাম 200-300 টাকা, 200 টাকার নিচে গাছ দেওয়া যাবে না, কারণ ওই একটা প্যাকিং চার্জ হয়, প্যাকিংয়ের একটা খরচা হয়।
মানে অ্যাকচুয়ালি প্যাকিং চার্জটা আপনি নেন না, ওই জন্য 200 টাকার মিনিমাম গাছ নিতে হবে।
প্যাকিং চার্জ নিই না। এবার 200 টাকা মিনিমাম 200 টাকার নিচে গাছ নিলে দেওয়া যাবে না। আর কুরিয়ার চার্জ এক্সট্রা দিতে হবে, গাছের দাম প্লাস কুরিয়ার চার্জ,
হ্যাঁ কুড়ি চার্জ তো, মানে গাছের দাম যা দেখছেন ভিডিওতে বলা হচ্ছে সেই গাছের দামে দাম পাবেন, কিন্তু কুরিয়ার চার্জ কিন্তু আপনাকে আলাদা বহন করতে হবে, প্যাকিং এর কোনো চার্জ লাগবে না, মিনিমাম 200 টাকা গাছ নিতে হবে।
সেই গাছের দাম আর কুরিয়ার চার্জটা এক্সট্রা।
আচ্ছা যারা আপনার সঙ্গে যোগাযোগ করবেন, আপনার ফোন নাম্বারটা বলে দিন।
9932609233।
আচ্ছা আচ্ছা।